Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna বন্ধুরা, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। কীর্তনের ভিডিও দেওয়া আছে এই জন্মের। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। নতুন বছরের শুভেচ্ছা রইল, সবার আমন্ত্রণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই ঠাকুরের নাম, কৃষ্ণের নাম নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ। এবং যেভাবে ঠাকুরের নাম, কৃষ্ণের নাম নেবেন এভাবে। আর যারা সকালবেলা ঘুমেতে উঠে যোগা করবেন তাদের জন্য হরে কৃষ্ণ। তারা দুপা সুন্দর করে ঘোষণ করে বসে সুন্দর করে একদম ঠাকুরের নাম নেবেন। আধ ঘন্টা 1 ঘন্টা কৃষ্ণ নাম করেন। হাতের কেরি আঙ্গুলটা ধরে হাত দুটো টান টান করে 1 ঘন্টা কৃষ্ণের নাম নেবেন। দেখবেন শরীরের যে আলসি ভাবটা, ওই আলসি ভাবটা কেটে যাবে সবাই। হরে কৃষ্ণ। আর যারা ভিডিওটা দেখছেন বা একটা লাইক বা শেয়ার করেন। হরে কৃষ্ণ।
আর যারা নতুন ইউটিউবে কাজ করছে আর কি, ছেলেপেলে নতুন নতুন ইউটিউবে কাজ করছে, তারা তাদের 1000 সাবস্ক্রাইব যদি না পূরণ হলে লাইভ চালু হবে না। 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারলে সে লাইভ করতে পারবে আমার এই চ্যানেলে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর এই যে যোগাসনটা বললাম, যেটা হচ্ছে সকাল সন্ধ্যা দুবেলা করবেন, দেখবেন নিজের শরীরের আলাদা একটা অনুভব করতে পারবেন যে হাতের কেরি আঙুল ধরে একদম যোগা হয়ে টান টান করে দেখবেন আধ ঘন্টা বা 1 ঘন্টা বসে কারোর সাথে কথা না বলে মনে মনে কৃষ্ণের নাম নিয়ে, হরে কৃষ্ণের নাম নিয়ে, মনে মনে যে কৃষ্ণের নাম নিয়ে, কৃষ্ণের নাম নিয়ে বসে বসে যে যোগাসনটা করে অনেকজনা যে বাড়িতে বসে থাকে যারা, হরে কৃষ্ণ, যে বাড়িতে বসে থেকে যে যোগাসনটা করে আর কি, সবারই করা প্রয়োজনীয়, যারা করে তারা সবারই প্রয়োজনীয় এই যোগাসনটা করার দরকার। কেননা এই যোগাসনটাই এমনই হয় যে এই যোগাসনটা করলে শরীরের যে আলসি ভাব বা পায়ের গিঁটগুলো ধরে গেছে, হাঁটতে পারছে না, পায়ের ব্যথা ব্যথা হয়েছে, তারা হরে কৃষ্ণ, তারা এই করতে পারবেন। হরে কৃষ্ণ। তারা এটা করলে কী হবে, তাদের পায়ের কৃষ্ণের নাম নিয়ে সারাদিন কাজে কামে সবাই ব্যস্ত থাকে। হরে কৃষ্ণ। সারাদিন সবাই কাজে কামে ব্যস্ত থাকে, সবাই সারাদিন কাজে কামে ব্যস্ত থাকে। সেই কাজে কামে ব্যস্ত না থাকে কৃষ্ণের নাম দিনে দুবার তিনবার করে নেবেন হরে কৃষ্ণের নাম নিয়ে, তাহলে আপনার মনে দেখবেন আলাদা একটা শান্তি অনুভব করবেন। যেই যত কষ্ট দুঃখ যত রকমই আছে, সব মানুষ মানব জন্মে এসে কষ্ট দুঃখ সবই সবাই সইতে হবে।
কষ্ট আসবে, সুখও আসবে, সবই আসবে। এই কষ্ট দুঃখ সয়ে, এই কষ্ট দুঃখ সয়ে অনেক অনেক কষ্ট বা আপনি খুব কষ্টতে আছেন, ঠাকুরের নাম করবেন, দেখবেন কষ্ট, আপনার কষ্ট মনেই হবে না। আর কষ্ট, সারাদিন কষ্ট করে ভগবানের নাম একবার করে নিলে সেটা একটা কষ্ট, কষ্ট নিলে কষ্টটা দূর হয়ে যায়। ঠাকুরের নাম নিয়ে ঠাকুরকে বলবেন যে হরে কৃষ্ণ ঠাকুর, যত কষ্টই দেন না কেন, যত কষ্টই দেন, যে সইবার ক্ষমতা ঠাকুরের কাছে একবার করে চেয়ে নেবেন যে ঠাকুর যত যত কষ্ট দাও সইবার ক্ষমতা দেবেন। যে ঠাকুর যতই কষ্ট সইবার ক্ষমতা দিলে সেটা হচ্ছে পরম পরম পাপ কথা। আপনি যতই কষ্ট পাওয়ার থাকুন না কেন, সেই কষ্ট আপনার দূর হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, শেয়ার করেন, একটা লাইক করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যোগাসন যোগাসন করবেন। হরে কৃষ্ণ। সারাদিন কষ্টের পরে ঠাকুরের একবার বলবেন যে ঠাকুর তুমি যত কষ্ট দাও, কষ্ট সইবার ক্ষমতা দিও। সে দেখবেন সেই কষ্ট কোনোদিনও থাকবে, সেই কষ্ট আপনার মন থেকে সবসময় হাসি খুশি থাকবেন, সব সময় ভালো থাকবেন, দেখবেন সব সময় কষ্ট কষ্ট করলে কষ্ট মনে হবে না। আর সবারই তো জীবনে কষ্ট দুঃখ হয়ে সবাই সবাই আমরা সবাই মানব মানুষ, সবাই ঠাকুরের কাছে যে আমরা সুখে থাকি সেটাই চাই সবাই, কিন্তু ভগবান সুখে থাকে না সেটা কেউ দিনের মধ্যে একবারও বলে না। কিন্তু ঠাকুরকে একবার বলতে হয় যে ঠাকুর তুমি সুখে থাকো, আমিও সুখে থাকি, তাহলে ভগবান ঠিক আপনাকে সুখে রাখবে। যতই কষ্ট হোক তাও সেই কষ্ট দুঃখ হয়ে যে সেই কষ্টটা দেখবেন মালুমই হবে না আপনার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি লাইভে এসেছিলাম।